প্রিয় পর্যটক, ভোলা, চরফ্যাশন এবং মনপুরাবাসী, আমরা আজকে Bhola Tour 24.com থেকে একটি বিশেষ ভিডিও তৈরি করব। সেটি হচ্ছে মনপুরা দ্বীপে প্রায় 5000 বোট রয়েছে, যেগুলো হচ্ছে ইলিশের বোট, যেগুলো দিয়ে হচ্ছে বঙ্গোপসাগরে গিয়ে হচ্ছে মাছ ধরা হয়। আপনারা জানেন দ্বীপ জেলা যেটির একমাত্র আরেকটি দ্বীপ উপজেলা রয়েছে মনপুরা। সেই মনপুরা দ্বীপে আমরা ঘুরে ঘুরে দেখেছি, এখানে প্রায় 5000-এর মতো বোট রয়েছে, যেই বোটগুলো দিয়ে হচ্ছে ইলিশ মাছ ধরা হয় এবং সামুদ্রিক বিভিন্ন মাছ ধরা হয়। যেহেতু মনপুরা দ্বীপটি বঙ্গোপসাগরের মধ্যে, সেই জন্য এখানের প্রায় 5 লক্ষ মানুষের মধ্যে 5000 বোট রয়েছে। তার মধ্যে 50,000-এর মতো জেলে রয়েছে, যারা হচ্ছে এই সাগরে হচ্ছে মাছ ধরে এবং নদীতে মাছ ধরে। জানেন যে মনপুরা দ্বীপটি হচ্ছে চরফ্যাশনের পূর্ব পাশে এবং যেটি চরফ্যাশনের পূর্ব পাশে এবং হাতিয়ার দক্ষিণ পাশে অবস্থিত। এছাড়া মনপুরা দ্বীপের পরেই কিন্তু নিঝুম দ্বীপ, তারপরে বঙ্গোপসাগর এবং মনপুরা দ্বীপে কিন্তু দক্ষিণা হাওয়া বিচ রয়েছে, সেইখানেই হচ্ছে বঙ্গোপসাগরের হচ্ছে কোল ঘেঁষেই হচ্ছে মনপুরা দ্বীপ। এই দ্বীপে একসময় যারা পর্তুগিজ রয়েছেন এবং বিদেশিরা এখানে এসে মনপুরে, মানে এখানে মনপুরে থাকতেন, মন ভরে থাকতেন, সেই জন্য এটির নাম মনপুরা। অথবা কেউ বলেছেন যে মোহন নামে কোনো একজন ব্যক্তি ছিল, তার নাম অনুসারেই মনপুরার নাম গঠন করা হয়। আমরা আজকে যে জেলেদের যেই জাহাজ বোটগুলো দেখতে পাচ্ছেন, এক একটি বোটের দাম প্রায় 50 লক্ষ টাকার মতো, অর্ধ কোটি টাকার মতো। এই বোট দিয়ে এক একটি বোটে 30-40 জন মানুষ থাকে, বা ছোট ছোট ট্রলার যেগুলো দেখছেন এখানে 10-15 জন মানুষ থাকে। এই বোট দিয়ে হচ্ছে সামুদ্রিক মাছ ধরা হয় এবং এই মনপুরার যেই মাছগুলো, সেই মাছগুলো আনা নেওয়া করার জন্য প্রতিদিন দুইটি করে লঞ্চ ঢাকা থেকে মনপুরা পর্যন্ত যাতায়াত করে এবং মনপুরা থেকে ঢাকায় যাতায়াত করে। তো আপনারা যারা পর্যটন করতে চান, ঘুরতে চান, আমরা যেই ভিডিওটি দেখাচ্ছি এটি হচ্ছে জনতা বাজার ঘাট, যেটি মনপুরার যে রামনেওয়াজ ঘাট থেকে প্রায় 20 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। সেখানে আপনারা যদি সরাসরি মাছ কিনতে চান অথবা দেখতে চান এই জায়গাটি, আপনাদেরকে প্রথমে মনপুরার যে রামনেওয়াজ ঘাট সেখানে যেতে হবে, সেখান থেকে যেতে হবে হাজিরহাট, সেইখান থেকে আপনাদেরকে যেতে হবে এই জনতা বাজার ঘাটে। এই জনতা বাজার ঘাটে গেলেই আপনারা এই বোটগুলো দেখতে পারবেন। এই মনপুরা দ্বীপের প্রায় হচ্ছে 10-15টি এরকম বোট রাখার জায়গা রয়েছে, ইলিশের বোট, সেই বোটগুলো দেখা যায় সেখানে। এবং সেই সময় আমি যেই সময় ভিডিওটি করেছি ওই সময় হচ্ছে বোটগুলো হচ্ছে নদীতে ছিল, সাগরে ছিল, আর সেই জন্য এখানে কম বোট দেখা গিয়েছে। কিন্তু এখান থেকে অনেক বোট রয়েছে, যেই বোটগুলো আপনারা দেখতে পাবেন। এবং আমরা যেটি দেখাচ্ছি এটি জনতা বাজার যেই ঘাট, সেই ঘাটটি দেখা যাচ্ছে, সেখানে স্পিড বোট রয়েছে। এই স্পিড বোটের মাধ্যমে মনপুরা থেকে চরফ্যাশনে যাতায়াত করা যায় মাত্র 20 মিনিটে। এবং আপনারা যদি কেউ চরফ্যাশন গিয়ে স্পিড বোটের মাধ্যমেও চাইলে আপনারা মনপুরায় আসতে পারবেন। সেখানে দক্ষিণ হাওয়া বিচ রয়েছে। মনপুরা দ্বীপের চারপাশে হচ্ছে সাবেক আওয়ামী লীগ সরকার তারা ভেড়িবাঁধ 1100 কোটি টাকা দিয়ে ভেড়িবাঁধ নির্মাণ করছেন। সেই ভেড়িবাঁধটি তৈরি হলে মনপুরা দ্বীপটি রক্ষিত হবে এবং সেইখানের মানুষ হচ্ছে যাতায়াত ব্যবস্থা ভালো হবে। এবং দুই লেনের রাস্তা করে সেখানে ভেড়িবাঁধটি নির্মাণ করা হচ্ছে, টেকসই ভেড়িবাঁধ নির্মাণ করা হচ্ছে যাতে নদী ভাঙন থেকে এবং পানি থেকে রক্ষা পায়। এই যে সুলুজ ঘাট দেখতে পাচ্ছেন, এই সুলুজ ঘাটের মাধ্যমে পানিগুলো নিয়ন্ত্রণ করা হয় মনপুরা দ্বীপে। তো আমরা Bhola Tour 24.com আমরা বলি the discovery of Bhola, ভোলার আবিষ্কার। আমরা এইভাবেই ভোলার বিভিন্ন পর্যটনের বিষয়গুলো আমরা দেখিয়ে থাকি। আপনারা আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনারা শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো। আমরা আপনাদের সাথে থাকবো, আপনারা আমাদের সাথে থাকবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।